মুথুত ফিনক্রপের জোনাল অফিস কলকাতায় সিকিউরিটি কর্মীদের ন্যূনতম মজুরি, ইএসআই সহ সরকার ঘোষিত বিভিন্ন ন্যায্য দাবি নিয়ে AITUC অনুমোদিত সিকিউরিটি অ্যান্ড ইউনিয়নের বিপ্লব কর্মসূচি অনুষ্ঠিত হল। মুথুত ক্রপ সংস্থায় চৌহান সিকিউরিটি কোম্পানির অধীনে যে সমস্ত সিকিউরিটি কর্মীরা কাজ করছে, চৌহান সিকিউরিটি কোম্পানি তাদেরকে সরকার ঘোষিত মিনিমাম ওয়েজেস দিচ্ছে না। আট ঘন্টার পরিবর্তে বারো ঘন্টা কাজ করিয়ে মাত্র সাড়ে ন হাজার টাকা বেতন দেয়া হচ্ছে। কর্মীদের বেতন থেকে ইএসআই এবং পিএফের টাকা কাটা হলেও সেই টাকা জমা পড়ছে না। সপ্তাহে একদিন আইনত ছুটি থাকা সত্ত্বেও কর্মীদেরকে দিয়ে মাসে তিরিশ দিন ডিউটি করানো হচ্ছে। এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে এবং ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আজ মুথুত ফিনক্রপের জোনাল অফিসের সামনে হাড়ি মাত্রায় বিক্ষোভ দেখান ইউনিয়নের সাধারণ সম্পাদক সুব্রত দাস। বিক্ষোভের মধ্যে মুথুত ফিনকর্পের জোনাল হেড মেমোরেন্ডাম জমা নেওয়ার জন্য কমরেড সুব্রতদার সহ পাঁচজন নেতাকে আলোচনার জন্য ডাকেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন ফাইন্যান্স সেক্টরের নেতা পবিত্র মণ্ডল, ইউনিয়নের সহ সম্পাদক রাজু দাস এবং দুজন কর্মী সেই আলোচনা সভায় উপস্থিত ছিল। আলোচনায় স্থির হয়, অবিলম্বে চৌহান সিকিউরিটিকে সরকার ঘোষিত সমস্ত সুযোগ সুবিধা কর্মীদের দিতে হবে, অন্যথায় আগামী দিনে বৃহত্তর আন্দোলনের নাম দিয়ে বাধ্য হবে Security and Union West Bengal Union.
তার লড়াইয়ের প্রথম ধাপ আজকে শুরু হলো এই জোনাল অফিসে। জোনাল অফিসের ম্যানেজমেন্টকে আমরা তার কানে জল ঢুকিয়ে এসেছি। যদি সোজা কথা সোজাভাবে ওনারা শুনেন, তাহলে AITUC সর্বত্রভাবে ওনাদের সাথে থাকবে। শ্রমিকের স্বার্থের জন্য কোনো জায়গায় কোনো আপোষ AITUC আগেও করেনি, আজকেও করেনি, আগামী দিনেও করবে না। পশ্চিমবাংলা সরকারের ন্যূনতম যে ওয়েজেস, পশ্চিমবঙ্গ সরকারের ন্যূনতম যে শ্রমিকদের যে পিএফ এবং ন্যূনতম যে ওয়েজেস, এই নিয়ে আমাদের আন্দোলন লড়াই ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগেও শুরু হয়েছে। উনিশশো কুড়ি সাল থেকে আজকের ডেটে একশো পাঁচ বছর ধরে সেই লড়াই আমাদের চলছে এবং এ লড়াই আমাদের জারি থাকবে। আমি সমস্ত হ্যান্ডলুম এবং গোল্ড লোন কোম্পানির সমস্ত কর্মী ভাইদেরকে বলছি, আপনারা পবিত্রতার হাত শক্ত করুন, গোল্ডল্যান্ডের কর্মীরা সকলে একত্রিত হন। পশ্চিমবাংলায় যেখানেই শ্রমিকের উপর অত্যাচার হবে, জুলুমবাজি হবে, সেখানে সিকিউরিটি অ্যান্ড ওয়ার্কার ইউনিয়ন এবং AITUC সমস্ত লিডারশিপ সেখানে উপস্থিত হবে আপনাদের লড়াইয়ের জন্য। এবং ম্যানেজমেন্টের চোখ রাঙানিকে কেউ ভয় করবেন না। ম্যানেজমেন্ট যদি মনে করে পশ্চিমবাংলার শ্রমিকরা অনাথ আছে, পশ্চিমবাংলার শ্রমিকের উপর যে অত্যাচার এতদিন চালিয়ে এসেছে সে অত্যাচার আর চলবে না। ওনাদের সাতাশ তারিখ ডেট দিয়েছে, আমরা ওনাদের লিগেল হেডের সঙ্গে আজকে এইচআর সঙ্গে কথা হয়েছে, লিগেল হেডকে ওরা পাঠিয়েছে। সাতাশ তারিখে আমাদের সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলে সলিউশন করবে। যদি সাতাশ তারিখে না হয়, এর জন্য যত বড় আন্দোলন করতে হয়, যত বড় আন্দোলন করে শ্রমিকের ন্যায্য মামলা আদায় করতে হয়, তা করতে আমরা প্রস্তুত আছি।
মিনিমাম ওয়েজ সেই বেতন থেকে তারা বঞ্চিত ছিল, তারা কোনো বোনাস পেত না, তাদের পে স্লিপ দেওয়া হতো না। তারা বলতে গেলে বারো ঘন্টা ডিউটি করে তিরিশ দিন সাড়ে ন হাজার টাকা মাইনে দেয়, তাদের পিএফ জমা করে কোনো মাসে দুশো টাকা, কোনো মাসে তিনশো টাকা। অ্যাজ পার ল বলছে একটা শ্রমিক তার হচ্ছে টুয়েলভ পার্সেন্ট তার বলতে গেলে পিএফ খাতে তার টাকাটা কিন্তু জমা হয়, কিন্তু সেই জমা পর্যন্ত করে না, এসআইসি পর্যন্ত তাদের কিন্তু দেওয়া হয় না। আজকের বলতে গেলে আমাদের দশ দফা তাদের যে সমস্ত সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়ে আমরা আজকের ডেপুটেশন দিলাম। মুথুট ম্যানেজমেন্ট তিনি আশ্বাস দিয়েছে, আমরা যে ডেপুটেশনের মাধ্যমে যে গিয়েছি ওনাদের একটা অসন্তুষ্ট বোধ প্রকাশ হয়েছে যে আপনারা জানেন একটা মুথুট ফিনকর্প একটা রেপুটেড কোম্পানি, একটা নাম করা কোম্পানি, আপনারা সেখানে এসে সংগঠনের ঝান্ডা লাগিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে। আমরা কোনো ব্ল্যাকমেল করতে আসিনি, কিন্তু আজকের এনারা যে কেরালা থেকে ব্যবসা করছে পশ্চিম বাংলার বুকে, যে পশ্চিম বাংলার বুকে যে শ্রমিকরা তারা সঠিক পাচ্ছে কিনা, আর সেখানে ভেন্ডার দিয়ে রেখেছিল একটা চৌহান কোম্পানি, সেই চৌহান কোম্পানি উনি আমরা জানতে পারলাম চৌহান কোম্পানির যে মালিক শাসক দলের বলতে গেলে একজন বলতে গেলে প্রভাবশালী বলতে গেলে নেতা, কিন্তু সে প্রভাবশালী নেতা হোক, সে বিজেপি হোক, সে তৃণমূল হোক, সে কংগ্রেস হোক, সিপিএম হোক, সে প্রকৃত শ্রমিকদের প্রাপ্য প্রাপ্য বেতনটা সে সে মুথুটকে মুথুটের কাছ থেকে পাচ্ছে কিনা সেই দায়িত্বটা তো তার রাখা উচিত। যাই হোক, আমরা ম্যানেজমেন্টের কাছে সমস্ত বিষয় তুলে ধরেছি, ম্যানেজমেন্ট আশ্বাস দিয়েছে যে আমাদেরকে একটু সময় দিন, আমরা অবশ্যই আপনাদেরকে ভেন্ডার আমরা চেঞ্জ করব এবং আপনাদের যে সমস্যাগুলো আছে আমরা সমাধান করে দেব। তাই আমি প্রত্যেকটা ভাইদেরকে বলবো, ভাই আপনারা আমাদের কাছে এসেছেন মাত্র দু মাস এখনো হয়নি, আজকের এই নিয়ে বলতে গেলে দুবার বলতে গেলে আপনাদের কর্মসূচি নেওয়া হয়েছে। তাই আমি প্রত্যেকটা ভাইকে এই বার্তার মাধ্যমে দীর্ঘায়িত করব না। এই সংগঠন আছে, এই সংগঠনের যিনি কাণ্ডারি কমরেড সুব্রত দাস, এক ইঞ্চি জমি ছেড়ে কথা বলবে না। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন। এআইটিইউসি জিন্দাবাদ। ধন্যবাদ।
দাদা, তাহলে গরিব শ্রমিকরা কি হচ্ছে এই যে আপনাদের যে আন্দোলন, যে মুথুট ফিনকর্প যে এদের যে ন্যায্য দাবি দেয় না, এটা কি পেতে পারে? শ্রমিকরা কি আশা রাখতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা আমাদেরকে যে আশ্বাস দিয়েছে সেটা ওনারা একটা সময় নিয়েছে। এটা বলতে গেলে একটা কর্পোরেট অফিস, তারা তার কর্পোরেট উপর লেভেলের সাথে তারা কথা বলে তারা তাদের সমাধানটা করবে।
তাহলে না যদি এই দাবি দাবা মানে আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনের পথে আপনারা এগিয়ে যাবেন?
যদি যদি এদের সমস্যা সমাধান না করতে পারে, আমি আপনাদেরকে এখান থেকে বার্তা দিচ্ছি যে আগামী বারোই ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে যে বলতে গেলে উনত্রিশটা ট্রেড ইউনিয়নকে ট্রেড একে শ্রমকোটকে সেটা বলতে গেলে চারটে কোর্টে এনেছে, তার জন্য আমাদের সংগঠন প্রধান ভূমিকা হিসেবে বৃহত্তর আন্দোলন করতে চলেছে। আমি আপনাদেরকে বললাম, তার আগে টোটাল বলতে গেলে মুথুট ফিনকর্পের যদি আমাদের এই আশ্বাস যদি না দেয়, টোটাল তাদের বলতে গেলে আমরা বন্ধের মাধ্যমে তাদের সারা ফেলাবো, এইটুকুটা আপনাদেরকে বলতে পারি।